আমরা বৌদ্ধ সম্প্রদায়ের পক্ষ থেকে সকলকে অনুরোধ করব, সকলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে যাতে আমরা একটা পরিবারের মতো থাকতে পারি, আমরা যাতে ঈদের সময় গিয়ে ওখানে কোলাকুলি করতে পারি। আমাদের হিন্দুদের বা আমাদের বৌদ্ধদের যে অনুষ্ঠানগুলো আছে, ওখানে এসে আপনারা কোলাকুলি এবং আলোচনা করে সুন্দরভাবে সম্প্রীতি করতে পারি। এবং হিন্দুদের যে দুর্গা পূজা হয় বা অন্যান্য পূজা পার্বণ হয়, খ্রিস্টানদের যে বড়দিন হয়, আমাদের যে বৌদ্ধ পূর্ণিমা হয়, সকলে যদি আমরা এক অপরের সাথে আলাপ আলোচনার মাধ্যমে, সম্প্রীতির মাধ্যমে যদি আমাদের অনুষ্ঠানগুলো করতে পারি এবং সকলে সর্বক্ষেত্রে আসলে একটা সম্প্রীতির বাংলাদেশ গড়ে উঠবে। যে যেভাবে রাজনীতি করুক না কেন, কিন্তু আমরা সকলেই মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সেজন্য আমাদের সবচেয়ে বড় একটা পরিচয় হচ্ছে আমরা মানুষ। মানুষ হয়ে কেন মানুষকে হিংসা বিদ্বেষ করব? আমি প্রথমে যেটাই বলেছি, মৈত্রীর মাধ্যমে আমাদেরকে জয় করতে হবে। এখানে অন্য রাজনৈতিক দল আসুক, এই আসুক, সেই আসুক, ওটা আমাদের কোনো বিষয় নয়। আমরা একই পরিবারের হয়ে সম্প্রীতির আমাদের এই বাংলাদেশে থাকতে চাই, এটাই আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের পক্ষ থেকে আমাদের একটা বড় আশা। তো আমি আর বিশেষ কিছু বলবো না। আজকে যে একটা এখানে আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাথে যে মত বিনিময় সভার আয়োজন করেছেন, অত্যন্ত আমরা খুশি হয়েছি। আপনাদের সকলের জন্য সুস্থ, সুন্দর, দীর্ঘায়ু জীবন কামনা করতেছি। আমাদের বাংলাদেশ সে শান্তি বিরাজমান হোক এবং ফিলিস্তিনে যে যুদ্ধ হচ্ছে, রাশিয়া বা ইউক্রেনে যে যুদ্ধ হচ্ছে, বিশ্বের মধ্যে শান্তি বিরাজমান হোক। আমরা বিশ্বের মধ্যে শান্তি চাই, আমাদের বাংলাদেশের মধ্যে শান্তি চাই।
একটি বাগানে যেমন ভিন্ন ভিন্ন ফুল থাকলে একটি সৌন্দর্য বহন করে, ঠিক তদ্রূপ সকল সম্প্রদায়কে সঙ্গে নিয়ে আমরা যখন চলবো, তখন শুধু বাংলাদেশের যে ভাবমূর্তি, সেটা সবার বহির্বিশ্বে সেটা আলোচিত হবে, সেটা প্রশংসিত হবে। সুতরাং আমরা যখন বড় হয়ে আস্তে আস্তে দেখবেন সন্তানরা যে ধারণ, আমি একটি, সেটা একটা করণীয়ের মতো মনে করবেন। সন্তানরা যখন বড় হয় তখন দেখবেন কোনো কিছু ধারণ করার সময়, কোনো কিছু ধারণ করার মধ্যে দিয়ে সেটা লালন করে, সেটা পালন করে, সেটা নিয়ে বড় হয়। আমি আপনাদেরকে বলবো, আমরা যে সন্তানরা, যে ছোট সন্তানরা আছে, এদেরকে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, আমরা এখানে যে সবাই আছে, এখান থেকে দেখবেন যে প্রায় 20 প্লাস বয়স, কিন্তু শিশু বয়স, কিশোর বয়সে যদি আমরা সেই শিক্ষাগুলো দিই, সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষাগুলো দিই, সেগুলো মাথার মধ্যে বা আমাদের মননের মধ্যে সেটা গেঁথে যাবে। সুতরাং আমাদের উচিত স্কুল, প্রাইমারি স্কুল সহ মাদ্রাসা, বিভিন্ন স্কুলে যে আমরা বড় হয় সন্তানরা, তখনই তাদেরকে সে সাম্প্রদায়িক সম্প্রীতির যে শিক্ষা, সেগুলো তখনই তাদের মনের মধ্যে লালন করে দিতে পারলে তারা বড় হয়ে সুন্দর একটি সমাজ, সুন্দর একটি দেশ গঠনের ভূমিকা পালন করবে। সুতরাং আমি আর বেশি কিছু বলছি না।
একটি কথা আছে আমাদের ধর্মে, আমাকে জয় করিল, আমাকে হরণ করিল, আমাকে ধ্বংস করিল, এরকম যারা চিন্তা ভাবনা করে তাদের কখনো শত্রুতার উপশম হয় না। আবার যারা এগুলো চিন্তা করে না, যারা সবসময় মৈত্রী, ক্ষমা দিয়ে চলে, তাদের শত্রুতার উপশম হয়। সুতরাং আমরা আমাদের যে প্রতিহিংসার যে আমার কথা, সুন্দর কথার মধ্যে ছিল, প্রতিহিংসার রাজনীতি আমরা করব না, প্রতিহিংসার আমরা প্রতিবেশীদের সাথে প্রতিহিংসা করব না, এরকম সবসময় মন মানসিকতা নিয়ে চলমান থাকবো। এর থাকার মধ্যে দিয়ে আমাদের সুন্দর পরিবার, সুন্দর জাতি, সুন্দর সমাজ গঠন আমরা ভূমিকা পালন করতে পারবো, এই আশা রাখছি।